আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন একটি রিঅ্যাকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি নেওয়া হয়েছে আপনার রিভিউ বার্ড নেটস পেজ থেকে, অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, আজকের ভিডিও দেখতে পারবেন কোকিল পাখির ছানার ডিম ফেলে দেওয়ার চেষ্টা। বন্ধুরা, কোকিল পাখির ছানাটি ডিমটি ফালানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। কোকিল পাখির বাচ্চার নিষ্ঠুরতা আপনারা দেখলেন, ডিমটি ফেলে দেওয়ার চেষ্টা, অবশেষে হয়তো ফেলে দিবে। তবে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, উপকার পেয়েও তার পরবর্তী ক্ষতি করার চেষ্টা করে। কোকিল পাখির বাচ্চার নিষ্ঠুরতা খুবই স্বার্থপর। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।